মাঝে মধ্যে পৃথিবীটা মনে হয় বেশ বিষণ্ণ, তাই আমরা পৃথিবীর নানা জানা অজানার খোঁজে অন্বেষণ করি। আমরা ঘুরেছি পৃথিবীর নানা জায়গায়, এমনকি স্বর্গের নানা অজানার খোঁজে চালিয়ে যাচ্ছি নিরলস শ্রম। বিগত কয়েক ভিডিওতে আপনাদের আমরা নিয়ে গেছি সৌরজগতের নানা অদ্ভুত গ্রহে, তবে তা কেবলমাত্র পাঁচ সেকেন্ডের জন্য। আজ আমরা নিয়ে যাব আপনাদের পৃথিবীর সীমার মাঝে অসীম এক জগতে, যার পুরোটা আবিষ্কার করা মানবজাতির পক্ষে এখনও সম্ভব হয়নি। আমরা আপনাদের নিয়ে যেতে চলেছি সমুদ্রের অতল গহ্বরের অন্ধকার এক জগতে। তো আসুন আমাদের যাত্রা শুরু করা যাক। যখন আমরা পৃথিবীর মহাসাগরের নিছক স্কেল দেখি, তখন বিশ্বাস করা কঠিন যে পৃথিবীর জৈব পদার্থের মাত্র দুই শতাংশ এরকম এখানে বাস করে, এবং সেই ছোট শতাংশের প্রায় নব্বই ভাগ তাদের দুশো মিটারের কাছাকাছি পৃষ্ঠে থাকে, এবং সেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করতে চলেছি। এখানে আলো সচরাচর প্রবেশ করে থাকে, যা ফটোসিনথেসিস ঘটাতে সাহায্য করে। ফাইটোপ্ল্যাঙ্কটন তথা কোটি কোটি এককোষী শৈবাল এবং ব্যাকটেরিয়া তা ঘটিয়ে থাকে, এবং সেই সব শৈবালকে গ্রাস করে বেঁচে থাকে বড় শৈবালগুলো, আর সেসব বড় শৈবালকে গ্রাস করে বেঁচে থাকে সমুদ্রের অন্যান্য প্রাণী। সমুদ্রের এতটুকু গভীরতা আপনার কাছে অ্যামাজন রেইন ফরেস্টের মতো লাগতেই পারে, এবং সেসব নানা প্রকার কোরাল রিফ, অ্যালজি আর নানা রকম সি প্ল্যান্টস দ্বারা আচ্ছাদিত, যা সামুদ্রিক প্রাণীদের জন্য আদর্শ আবাসস্থল। এখন পর্যন্ত আমরা আমাদের মনোযোগের বেশিরভাগ অংশই তুলনামূলকভাবে সমুদ্রের এই মনোরম পরিবেশে দেখিয়েছি, যেখানে আমরা মাছ ধরি, সাঁতার কাটি, দূষণ করি এবং বিজ্ঞান চর্চা করি। এখানকার অনেক কিছুর বিষয়ে আমাদের সবার কম বেশি জানা, তাই চলুন আরেকটু গভীরে যাই। পরিচিত উপকূলীয় জল থেকে গভীর আরও প্রত্যন্ত জলে চলে গিয়ে আমরা অবশেষে পৌঁছাবো কন্টিনেন্টাল শেলফে, যেখানে আমরা মহাদেশীয় ঢালের সাথে মুখোমুখি হয়ে গভীর সমুদ্রে নেমে পড়ব। আপনি জলে যত গভীরে যাবেন, আলো তত মারাত্মকভাবে বিবর্ণ হতে শুরু করবে, যার মানে হচ্ছে সামুদ্রিক শৈবালের অনুপস্থিতি। আপাত দৃষ্টিতে খাড়া মহাদেশীয় ঢাল আমাদের চাঁদের পৃষ্ঠের কথা মনে করিয়ে দিতে শুরু করবে। বাইরের দিকে তাকালে আপনার কাছে এই জগৎ অসীম এক সামুদ্রিক অন্ধকার জগৎ মনে হতে শুরু করবে। এখন এই ঢালটাকে পেরিয়ে গভীর সমুদ্রের পোর্টাল the twilight জোনে প্রবেশ করা যাক। আপনি যত গভীরে যাচ্ছেন, পানির চাপ মারাত্মকভাবে বেড়েই যাচ্ছে। বিশ্বের গভীরতম স্কুবা ডাইভ ছিল তিনশো বত্রিশ মিটার। এরকম গভীরতম সমুদ্রে পানির চাপ সহ্য করা মানে দুইশোটি গাড়ির চাপ সহ্য করা। কিন্তু আমরা কেবলমাত্র আমাদের যাত্রার মাত্র তিন শতাংশ পূর্ণ করেছি। যদি এই অঞ্চলটি আপনার কাছে বেশ ভয়ঙ্কর বলে মনে হলেও অনেক মাছ এবং অন্যান্য প্রজাতি আসলে এখানে তাদের জীবনের অর্ধেক সময় অতিবাহিত করে। দিনের বেলায় এটি বিশ্রাম এবং গভীর অন্ধকার জলে শিকারীদের কাছে থেকে বেঁচে থাকার জন্য একটি উত্তম জায়গা।
রাতে তারা অগভীর অঞ্চলে আরও নিরাপদে ভ্রমণ করে, খাদ্যের নাগালে থাকে। টোয়াইলাইট এবং অন্ধকারের মাঝামাঝি অঞ্চল আলো একটি শক্তিশালী হাতিয়ার হয়ে দাঁড়ায়। এই গভীর পরিবেশে নব্বই শতাংশেরও বেশি প্রজাতি আলো ব্যবহার করার জন্য বায়োইলুমিনেন্স কেমিক্যাল ব্যবহার করে থাকে। তারা খুব ক্ষীণ সূর্যালোকের মতো ক্যামোফ্লাজ করে সম্ভাব্য সঙ্গীদের সংকেত পাঠাতে বা আক্রমণকারীদের বিভ্রান্ত করতে বা ভয় দেখানোর জন্য এটি করে থাকে, নয়তো তারা শিকারীদের জন্য আলো ব্যবহার করে। অন্ধকারে বেঁচে থাকার আরেকটি হাতিয়ার হচ্ছে টিম ওয়ার্ক। প্রায় সাতশো মিটার গভীরে আমরা মুখোমুখি হতে পারি সাইফোনোফোর্সের কলোনির সাথে। তারা দৈর্ঘ্যে প্রায় পঞ্চাশ মিটার হলেও প্রস্থে একটি ঝাড়ুর সমান। শিকারকে আকৃষ্ট করার জন্য কলোনিটি একটি মারাত্মক সুন্দর উজ্জ্বল লাল বা নীল আলো তৈরি করে এবং বিষাক্ত সূচে ভরা টেন্টাকেল স্থাপন করে, যা খুব কাছাকাছি আসা যে কোনো কিছুকে হত্যা করে। তবে এখানে বসবাসকারী বেশিরভাগ প্রজাতিকে একটি অসম্ভাব্য সম্পদের উপর নির্ভর করতে হয়, যার নাম সামুদ্রিক তুষার। সাদা ফ্লেকি স্টাফ যা ক্রমাগত পৃষ্ঠ থেকে সমুদ্রের তলদেশে ডুবে যায়। এটি মৃত গাছপালা বা প্রাণীর অংশ, মল, শ্বাস, বালি বা ধুলো দিয়ে গঠিত। যদিও এটি খুব সুস্বাদু শোনাচ্ছে না, এই গুরুত্বপূর্ণ সংস্থান ছাড়া পৃথিবীর সমুদ্রের জীবনে বেঁচে থাকা অসম্ভব। এই এলাকায় দুটি অসম্ভাব্য শত্রুর মধ্যে যুদ্ধ ঘটতে পারে। স্পার্ম whale একটি বাড়ির আকারের বিশাল স্কুইডের দিকে শিকার করে এবং আক্রমণ করে। যদিও স্কুইডগুলি হিংস্রভাবে লড়াই করা সত্ত্বেও তারা হয়তো এখান থেকে বেঁচে আসতে পারে না, তবে তারা হত্যাকারীর ত্বকে স্থায়ী চিহ্ন রেখে যায়। মানবজাতির ইতিহাসে সবচেয়ে উঁচু ভবনের থেকে গভীর এক হাজার মিটার পার হওয়ার সাথে সাথে আমাদের সতর্ক হতে হবে, কারণ এটি হলো the midnight zone, the place of utter darkness. এখানে যাত্রা করার সময় কালো বর্জ্যভূমি ছাড়া আর কিছুই দেখা যাবে না, চারিদিক শুধু ধুধু আধার। এমন গভীরতায় একজন মানুষের পক্ষে মহাকাশ হাঁটার চেয়ে সাঁতার কাটা কঠিন হয়ে পড়বে। এখানে খাবার পাওয়া খুবই কঠিন, তাই জীবনকে এখানে মানিয়ে নিতে হয়েছিল এবং অত্যন্ত শক্তি সাশ্রয়ী হতে হয়েছিল। যেমন বলা যায় তিরিশ সেন্টিমিটার লম্বা ভ্যাম্পায়ার স্কুইড। এরা কোনো রকম গতি বা নড়াচড়া ছাড়াই জলে ভেসে বেড়ায়, লম্বা ও শক্তিশালী ক্যাচিং আর্মস বা ফিলামেন্ট ব্যবহার করে। এগুলি ছোট শক্ত চুলে আবৃত থাকে, যা জল থেকে খাবার শোষণ করে। সক্রিয়ভাবে খাবার ধরার তুলনায় এটি অনেক শক্তি সঞ্চয় করে থাকে। মাংসাশী মাছের জন্য খাবার খুঁজে পাওয়া অনেক কঠিন, কারণ জীবিত শিকার এখানে খুবই বিরল। তাই শিকারীদের প্রথম স্ট্রাইকে তাদের শিকারের উপর একটি পারফেক্ট গ্রিপ পেতে হবে, অন্যথায় এটি অন্ধকারে হারিয়ে যাবে। আমরা তিন হাজার আটশো মিটার গভীরে টাইটানিকের কবরের কাছে। আমরা এখন আছি সমুদ্রের অ্যাবিসাল ডেপথে। এখানে জীবন খুব আস্তে এবং ধীরে চলে। এখানে বেঁচে থাকার জন্য প্রতিটি ক্ষুদ্র পরিমাণ শক্তি সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সবকিছুই গতিহীন বা ধীর মার্জিত ফ্যাশনে সাঁতার কাটে।
এই জোনে বসবাসকারী প্রাণী তখনই দ্রুত চলে যখন তাদের বিপদ থেকে বাঁচতে হবে, যেমন ডাম্বো অক্টোপড, এর পাখনার মতো ফুলকা দিয়ে প্যাডেল করা বা গ্রেনেডিয়ার ফিশের ইলের মতন লেজ ব্যবহার করে চলাফেরা করা। যদিও গভীর সমুদ্রের তলদেশে জীবন বিরল, তারপরেও এখানে ওয়েসিস রয়েছে। চার হাজার মিটারে আমরা আবার মাটিতে পৌঁছাই। এটাকে বলা হয় the abyssal plain. এটি ধূসর কাদা, পাথর ও সামুদ্রিক তুষারে আচ্ছাদিত, যা sea cucumber, sea urchin, urchin আর সি ওয়ার্ম গ্রাস করে বেঁচে থাকে। ফাটল উপত্যকায় যেখানে টেকটনিক প্লেট আলাদা হচ্ছে, সেখানে ম্যাগমা অনবরত পানি এবং খনিজ পদার্থকে গরম করে যাচ্ছে। এতটাই গরম করছে যে এদের তাপ প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াসের উপর যাচ্ছে, যা চিমনি বা টাওয়ারের মতন উপরে উড়ে যাচ্ছে। এক্সট্রিমোফাইল ব্যাকটেরিয়া এসব খনিজ ব্যবহার করে জীবাশ্ম পদার্থ তৈরি করে, যা এখানকার ইকোসিস্টেমের ভিত্তি গঠন করে। আমরা আরও গভীরে ছয় হাজার মিটার নামার সাথে সাথে the abyssal প্লেনের গভীরতম বিন্দুতে পৌঁছাই। বেশিরভাগ সমুদ্রতলের জন্য এটি সবচেয়ে গভীরতম। তবে আমরা যদি সমুদ্রের গভীরতম বিন্দুতে যেতে চাই, আমরা আসলে সেখানে কেবলমাত্র অর্ধেক পথই পার হয়েছি। আসুন আমরা সেখানে প্রবেশ করি। The hadal zone, the underworld of the sea. এটি দীর্ঘ সরু পরিখা নিয়ে গঠিত, যা সমুদ্রের প্রায় পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট নিয়ে গঠিত এবং পৃথিবীর সবচেয়ে চরম পরিবেশের মধ্যে রয়েছে। আমরা দশ হাজার মিটারেরও বেশি নিচে ডুবে যাওয়ার সাথে সাথে কাঁটাযুক্ত এবং তীক্ষ্ণ কালো পাথরগুলিকে দেখতে পারবো, যতক্ষণ না আমরা চূড়ান্ত ঢালে পৌঁছাই। বৃহত্তর মারিয়ানা পরিখার ভিতরে একটি পরিখা যেখানে মৃদুভাবে ঢালু দিক রয়েছে, যা প্রায় ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার প্রশস্ত একটি উপত্যকাকে ঘিরে রাখে। এই তো আপনি গভীরতম বিন্দুতে পৌঁছে গেছেন, the Challenger deep, ভূপৃষ্ঠ থেকে এগারো হাজার মিটার নিচে। এখানে জলের চাপ এক হাজার ছিয়াশি বার। এখানে সাঁতার কাটা মানে আপনার কাছে এটি আপনার উপর আঠারোশোটি হাতির ভারসাম্য বজায় রাখার সমান। কিন্তু এখানেও জীবন উন্নতির পথ খুঁজে পেয়েছে। সি কিউকুম্বারগুলির পাশে সাদা এবং হালকা অ্যামফিপডগুলি জলের মধ্য দিয়ে তাদের পথে চলাফেরা করছে। তাদের আকারও বেশ আশ্চর্যজনক। তাদের অগভীর জলের কাজিনগুলি মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা হলেও গভীর সমুদ্রের প্রাণীরা তিরিশ সেন্টিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। দু হাজার আঠারো সালে বিজ্ঞানীদের দ্বারা পাওয়া প্লাস্টিকের ব্যাগ এরকম পৃথিবীর দুর্গমতম স্থানেও মানুষের প্রভাব থেকে নিরাপদ নয়। এখন আর কিছুই করার নেই, আর আমাদের অক্সিজেন স্বল্প হতে চলেছে। তাই আমরা আমাদের যাত্রা থেকে আরোহণ করা শুরু করলাম আমাদের শুরুর গন্তব্যের পথে। যখন আমরা সমুদ্রের গভীরতম অংশে আমাদের যাত্রা শেষ করি, তখন আমরা সমুদ্রের পৃষ্ঠের নিচে বিশাল এবং রহস্যময় বিশ্বের কথা মনে করিয়ে দিই। অসাধারণ প্রাণী, অনন্য ভূতাত্ত্বিক গঠন এবং এই গভীরতাকে সংজ্ঞায়িত করে এমন বিশাল চাপগুলি উন্মোচন করে।
এই অন্বেষণ শুধুমাত্র সামুদ্রিক জীববিজ্ঞান এবং ভূতত্ত্ব সম্পর্কে আমাদের জ্ঞান বাড়ায় না, বরং সমুদ্র সংরক্ষণের গুরুত্বকে বাড়িয়ে দেয়, যা আমাদের গ্রহের ইতিহাস এবং ভবিষ্যতের উদ্ভাবনের নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে। এই আকর্ষণীয় অভিযানে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তবে অনুগ্রহ করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। পরবর্তী সময় পর্যন্ত অন্বেষণ চালিয়ে যান এবং কৌতূহলী থাকুন। আল্লাহ হাফেজ।